হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আমরা রেডি হয়ে চলে যাচ্ছি জেমিমার হলুদে। ও বারবার করে ফোন দিচ্ছিল যেন তাড়াতাড়ি যাই, কারণ ওর যে ডেকোরেশনের কাজ তা করা হয়নি। আমি তাড়াতাড়ি গিয়ে দেখি যে আসলে কোনো কিছু রেডি হয়নি, তাই আমি বাইরে থেকে তাড়াতাড়ি ফুল কিনে এনে এখানে তার স্টেজটা সাজাচ্ছি।
নিয়ে তো শাড়িটা সুন্দর হয়েছে।
আমার অনেক কষ্ট হচ্ছিল যেহেতু আমি শাড়ি পরে সব কিছু করছিলাম, আর আমি গিয়ে দেখি আসলে ওর স্টেজের কোনো কিছুই করা হয়নি। ফুলগুলি আমি সারিলি বাইরে থেকে গিয়েই নিয়ে এসেছি আবার নতুন করে, এরপরে আমি এটা সাজিয়েছি। কাজটা দেখতে অনেক সহজ মনে হলো, আমার অনেক কষ্ট হয়েছে।
ওয়ান এন্ড অনলি প্রিয় বান্ধবী বিয়ে কষ্ট।
যাই হোক, আমরা মজা করতে করতে এখানে ভাইয়ারা চলে এসেছে, আর আবরাজকে ডিরেক্ট ভাইয়ার কোলে। আবরাজ ভাইয়াকে অনেক পছন্দ করে, আর আমাদের বউ লজ্জাও পাচ্ছে আবার, সে যেহেতু কাজে ঘরের কাজে ওর ইনস্ট্রাকশন দিচ্ছে, আমরা মজাই নিচ্ছিলাম ওর সাথে। যাই হোক, ভাইয়া এখানে বসে বসে ওয়েট করছে, আর আমি আবরাজের কর্মকলাপ দেখছিলাম। এরপরে আমরা সবাই যেহেতু বউকে নিয়ে আমাদের ওখানে যেতে হবে সুন্দর করে, তাই আমরা কয়েকটি ভিডিও ফুটেজ নিচ্ছিল। মাশাআল্লাহ, ওই দিন যে মাকে সিম্পলের মধ্যে অনেক সুন্দর লেগেছে। আর তাছাড়া মাশাআল্লাহ আমার বান্ধবী এমনিতেই সুন্দর, ওকে তো সুন্দর লাগবেই। আসলে আমাদের ফ্রেন্ডশিপের হিস্ট্রিটা যদি বলি, আমরা ছোটকাল থেকে অনেক ক্লোজ ফ্রেন্ড, ও আমার অনেক ক্লোজ বান্ধবী। নর্মালি আমার কোনো ফ্রেন্ডের বিয়েতে আমার এভাবে যাওয়া হয় নাই, তাই আমার ফ্রেন্ডের বিয়ে যদি খাওয়া বলতে যে আমার বিয়েতেই আমার এনজয় করা। যাই হোক, এটা ওর আক্তের প্রোগ্রাম ছিল, তাই সিম্পলি ওর হলুদের অ্যারেঞ্জমেন্টটা হয়েছে। পরবর্তীতে ওদের বড় প্রোগ্রাম হবে। আমরা ওকে ভাইয়ের সাথে নিয়ে রিসিভ করে নিয়ে গেলাম। ওর হলুদের কেকটা অনেক সুন্দর ছিল, আর কি বলবো, টেস্টটা অনেক ভালো ছিল, ক্রিমটা অনেক হালকা ছিল, মানে অনেক মজা ছিল এভারেজ। যাই হোক, যেটা বলছিলাম, ওর আর আমার ফ্রেন্ডশিপের কথা যদি বলি, বলতে বলতে রাত পার হয়ে যাবে। আমার প্রত্যেকটা বিপদ আপদ যাই হোক না কেন, এই মেয়েটা আমার পাশে ছিল। স্পেশালি আমার প্রেগনেন্সিতে ও আমার যে কোনো প্রবলেম একটা ফোন করতাম, ও আসতে সময় লাগাতো না, জাস্ট একটা কলেও মনে হয় 5 থেকে 10 মিনিটের মধ্যে চলে আসতো। যেহেতু আমাদের বাসা কাছাকাছি ছিল, হয় না অনেক সময় এক্সকিউজ বা অনেক কিছু দেখাতে পারতো, কিন্তু এই মেয়েটা যত কষ্ট হোক না কেন, হাজার কষ্টের মাঝেও, হাজার প্রবলেমের মাঝেও এই মেয়েটা সবসময় আমার পাশে ছিল।
সত্যি বলতে আবরাজ হওয়ার সময় ও আমার পাশে ছিল, একই জায়গায় ছিল, ওটিতে একসাথে ছিল। ও থাকাতে আমি অনেক সাহস পেয়েছি। আজকে এই মানুষটার বিয়ে, আসলে ও আনন্দে থাকলে আমার মনে হয় যে আমি আনন্দে আছি। ওর আর আমার ফ্রেন্ডশিপটা অনেক স্ট্রং। আমার বোনদের পরে যদি কোনো আপন মানুষ হয়ে থাকে সেটা হচ্ছে এই জিমি। আমি ওর জন্য একটাই দোয়া, ও যেখানেই থাকুক, যেখানেই যাক, পরবর্তী সময়ে ও ভালো থাকুক, এটাই। আর আবরাজ মাশাল্লাহ ভাইয়া আর জেমিমাকে এত পছন্দ করে যে আবরাজ তো ওখানে গিয়ে লিটারেলি বলছিল আমার জেমি, আমার জেমি, আমার জেমির হলুদ। ভাইয়ার কাছে গিয়ে বসে আছে। এর মধ্যে আলভি আসতেও লেট করেছে। আমরা অনেক খুনসুটি করছিলাম, মজা করছিলাম, বিভিন্ন ধরনের কথা বলছিলাম। ওর আর আমার সম্পর্কটা যে কেমন সেটা বলে বোঝানো অনেকটা কঠিন। কেন যেন আমার একটু কষ্ট হচ্ছিল, ও যখন শ্বশুর বাড়িতে চলে যাবে ওকে আমি আগের মতো পাবো কিনা জানি না, কিন্তু ওর সাথে আমার ইমোশনাল অ্যাটাচমেন্টটা সারা জীবন থাকবে। ওর সাথে আমার এত ভালো মুহূর্ত ছিল যেগুলি এখন পর্যন্ত আমি মনে করে ভালো থাকি। আমার একটাই চাওয়া, জেমিমা সারা জীবন ভালো থাকুক। ও লাইফে অনেক কষ্ট করেছে, মেয়েটা অনেক স্ট্রাগল করে একটা ভালো পজিশনে এসেছে, এটাই। এরপর আমরা রাতে সবাই মিলে একটু খুনসুটি করি, আর জেমিমার হাতে মেহেদি দেয়, মাশাআল্লাহ ওর হাতের মেহেদি কালার অনেক সুন্দর এসেছে। আজকের জন্য এ পর্যন্তই। নেক্সট ব্লগ অবশ্যই আসবে, বিয়ের ব্লগের জন্য সবাই ওয়েট করবেন। আমি কালকে চেষ্টা করবো বিয়ের ব্লগটা দেওয়ার। পাশে থাকবেন সবাই, ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।